আমার গাজী বাবা গাজী বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান।
আমার গাছি বাবা গাছি বাবা
এই আরে প্রথমে বর্ণনা করে হুবের বানুর স্বর, দিকে নাই উদয় বানু চৌদিকে ফসল।
বাবা গাছি বাবা বাবা
পেটে বন্দনা করে হুবের বানুর স্বর, আরে পেটে দেয় উদয় বানু পশ্চিমে হয় তোর, এইভাবে হইছে আছে উদলার বদল। আরে উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত,
আরে সেখানে রাখা রাখে মাওলানার ভাষণ।
বাবা গাজী বাবা। আরে হাত পাতিয়া মারে পাথর মুখ পাতিয়া লো, আসে পাথরে ভৈরাই আল্লাহ কন্দ ফাড়ি হয়। আরে তারপরে বন্দনা করি পশ্চিম শহর, সেইখানেতে পরে নামাজ মমিনী মুসলমান। আরে দক্ষিণে বন্দনা করি কি নদীর সাগর, সেই দরিয়া ঢাবায় হাঁকাইছে চান্দু সদাগর। আরে চার পৃথিবী বাড়লাম আমি মন করিলাম হাতির হের উপর তুইলা লইলাম আশি হাজার ফির। ওরে সুন্দরবন সহিতে পারলাম গাজী জিন্দা ফির, তার চরণে ভক্তি রাখি নত শিরফে। আরে সমাগ সরস্বতী কণ্ঠকর হবর, তিলকে মাত্র সমাগ জিব্বাদার পর।
ওরে উস্তাদ আমার দুলহামি আমন আদি গেরান না ধরে গরে পূর্ব জানাইলাম তোমরা রে। ওরে গাজরি ফালা শিখছি বালা উস্তাদের স্মরণ, হ্যাঁ দুলহামি হাই উস্তাদ আমার জানাইলাম সবারে। এ দাদা উস্তাদ হাতে মালি সালাম জানা, তার চরণে রাখি ভক্তি নত শিরে ভাই। আরে হে বন্দনা দেহ গাইলে বাইরে হে বন্দা সীমানা, আর অনেক রাত্র হইয়া গেছে ফালা লইয়া যায়। আরে হে আমার বাবা দয়াল গাজী দরবারেতে যায়, বাচ্চা ভরা ফাংশ বাড়ি তেল সিন্দুর ভাই। আরে শুনো শুনো বাড়ি ওলা মন করো না কালা, আল্লাহ রসে আদায় করলাম মানে শিখের ফালা। আরে শুনো শুনো লক্ষ্মী বাইরা শুনো কই তোমার, হ্যাঁ গাজরে ফালা গায়ে হাজাইব এই বাড়ির ভিতরে। আরে সতী ডাকি যে তোমার তিলকি মাত্র আসো বাবা আসনের মাজারে। আমার লক্ষ্মী বাইরে তোমরা রে জানাই, তোমরা সারা আজকা ববে আমার উপায় নাই। রাইত জোনা বাইজা গেছে দশটা জোনা বাই, দেখাইনের হাউ কিল্লা শোনা বদ্ধ নাই। কি কইব দুঃখের কথা দুঃখ জানা নাই। সন্ধ্যা থেকে আইছি বাইরে এই বাড়িতে ভাই, সাদিব দূরের কথা দুঃখের কথা গাই। আসলে মানুষ ডাকা বাইরে হয় না ববে ভাই। এই হরেতে উঠবে বালা কাশেম বাইক নাই তবে, একটু যে সাফানি যে দি হয় আমরা রে। শুনো শুনো লক্ষ্মী মাগ শুনো কই তোমারে, আইসাইকে লইছি ভালাই আসরের মাজারে। কুদিনে মান্য করে সুদিনে লয়া যায়, আইসাইকে মানে শিকার ফাল লইয়া যায়। দুই বের বের কম কর আস্তে বের কর।
বের বের ভাই, আর বের বের করতাম না।
আব্বা, হাফ প্যান্টটা খুলে লাও।
বাবা।
ও।